এই দেশে আন্দোলন করে এই দেশকে স্বাধীন বানার যাই করেন করছে আমার কমলমতি ছাত্র ভাইরা। তোমার আমার মতো নেতা কয়টা ছিল মাঠে? আমরা সব জানি, আমরা জানা আছে আমাদের। কথা বলেন না কেন? এ রাখেন, আগামী জুমাতে কি ইলিয়াসুর রহমান যদি আসবেন আপনি ভাইবেন না যে আমার এখানে জোর করে খতিবগিরি করতে হবে, কিন্তু কথাগুলো দিলের কানে শুনবেন। আপনি এলাকায় নেতাগিরি দেখাইতে পারেন, আপনি ক্ষমতা হয়তো আমলিগালারা এই 16-17টা বছর আমলিগালারা কম করে নাই, কিন্তু আজকে পুলিশ গুলারা যে এইভাবে পোড়াইয়া কোবাইয়া পিডাইয়া এইভাবে মারছে, এমনি এমনি না তো। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, আমার কথা না, কোরআনের কথা। তুমি যা করবা ওর প্রতিফলন লাস্টে পাইবা, লাস্টে কানলে আমি আল্লাহ তোমার মাফ করব না। অতএব হুকুম যতদিন এই মসজিদে আমার খেদমত আল্লাহ রেখে রেখেছেন ততদিনই চলবে। পৃথিবীর এমন কোনো বাধা নাই আমাকে ঠেকাই রাখতে পারবে। আর এই মসজিদে আমার খতিবগিরি করতেই হবে, এটা আপনারা ভালো করে জানেন। আমি ইলিয়াসুর রহমান জিহাদীর এখানেই খতিবগিরি করতে হবে, এই মেন্টালিটি নিয়ে আমি কোনোদিন, এই মন মস্তিষ্ক নিয়ে আমি এখানে খেতাবগিরি করি না। আল্লাহর জাতের কসম করে বলছি, আমি ওই নিয়ত আমার নাই। কিন্তু আল্লাহ যতদিন চাইবে ততদিন ইজ্জতের সাথে এখানে খেতাবাতের দায়িত্ব পালন করবে। কিন্তু কোন আলেমকে কখনো আপনারা অপমানের নজরে দেখা তার দিকে আঙ্গুল উঁচা করে এই কথা বলার শক্তি আল্লাহ আপনাকে দেয় নাই। আপনি বলতে পারবেন শয়তানের ধোকায়, কিন্তু যে আঙ্গুলটা উঁচা করে একজন আলেমকে, সে ছোট আলেম হোক আর বড় হোক, একদিন আপনার সামনে 5টা আঙ্গুল উঁচা হবে। সেদিন আপনার সামনে দাঁড়াইবার মতো, আপনাকে ওটেক দেওয়ার মতো কোনো মানুষ পাবেন না। অতএব আপনাদের খেদমত আরজ করি, আমি আমার কমিটি বৃন্দদেরকে বলবো আজকে আমার বক্তৃতার মাধ্যমে, যদি আমার কমিটি আমাকে না বলেন, আমার এখানে কমিটি আছে, আছে না নাই? কমিটি যদি আমাকে না বলেন, আলহামদুলিল্লাহ আমি সদরের আপনাদের কাছ থেকে একবারে হাসি মুখে, কিন্তু আপনাদের মনে কষ্ট দিয়ে না, আপনারা আমাকে চাইবেন না আর আমি জোর করে প্রতিদিন আমু, এই নিয়ত আমার নাই। আর কমিটিও কিন্তু মুসল্লি নিয়ে, কমিটি কিন্তু তারা নিজেরা হয় নাই, কমিটি বানিয়েছেন কে? এবং এখানে কমিটি মুসল্লিরাও বানায়। সেই হিসাবে যদি আমার কমিটি আমাকে চায় না যে হুজুর আপনি আর খেতাবাতের দরকার নাই, আলহামদুলিল্লাহ আমি হাসি মুখে আমার কমিটির কাছ থেকে বিদায় নিয়ে যাব। কিন্তু আমি আপনাদের খেদমতে বলবো, যাহারা যেইভাবে আমি আসার সময় আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন, এটা হয়তো আমি চলে গেলাম, আর একজন খতিব এখানে বসবে, বসবে না? তা আমি যে আপনাদের দ্বারা কষ্ট পাইয়া চলে গেলাম, কিয়ামত পর্যন্ত আমার মনের বর্দ আপনার অ্যাকাউন্টে জমা হতে থাকবে।
কথা ঠিক না বেঠিক? ক্ষমতা আজকে আপনার আছে, কালকে থাকবে না। আপনি যেরকম বলবেন আমি স্থানীয় পোলা, আমি স্থানীয় ছাত্র, আরে ভাই আমিও তো একটা জায়গার স্থানীয় পোলা। কথা বলেন না কেন? আপনি তো একটা জায়গার স্থানীয় পোলা, আর আমার কমিটি বৃন্দেরা অধিকাংশ স্থানীয় পোলা এরা। অতএব আমি আপনাদের সবাইকে বলবো, যারা আমাকে একটু আগে না করছিলেন আপনারা যেতে দেয়া যাবে না খেতাবাতে, ওখানে বসতে ইমাম সাহেব পড়াবে, আলহামদুলিল্লাহ আমি রাজি ছিলাম, কিন্তু আবার আল্লাহ এখানে নিয়ে আসছে। যদি আমি কমিটির এখানে অনেকেই আছেন, আমার কেশিয়ার সাহেব আছে সম্মানিত, আমার সেক্রেটারি সাহেব আছেন, সেক্রেটারি সাহেবের বড় ভাই আছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আমি এই মসজিদের উপযুক্ত না হই আমাকে সসম্মানে আপনারা না করে দিবেন, কিন্তু আমার গেটের সামনে দাঁড়ায়া আমাকে বলবে আপনি চলে যান সসম্মানের সঙ্গে, আমরা এই এলাকার ছেলে পেলে না, এই সমস্ত ল্যাঙ্গুয়েজ আমি শুনতে রাজি না। সব খতিবকে এক পালায় মাপবেন না। আমি চাই যতদিন থাকবো সম্মানের সঙ্গে থাকবো, বাঘের মতো থাকবো। আমি ইলিয়াছুর রহমান জিহাদী সিংহের মতো যতদিন থাকবো, যেখানেই থাকবো, যে যে অবস্থায় থাকবো, আমি সিংহের মতো থাকবো। কারণ কোনো খতিব কারো কাছে বিক্রি হবে না, কোনো ইমাম কারো কাছে বিক্রি হবে না, একমাত্র বিক্রি হবে রব্বে কারিমের কাছে। অতএব আমি আমার কমিটির কাছে বলবো, আপনারা অত্যন্ত সমজদার এবং জ্ঞানী। যদি আপনারা মনে করেন যে এখানে আমি উপযুক্ত না, আমাকে অনেক ভাইরা বললেন আসার সময়, এটা আমার মাইন্ডে লেগেছে, হয়তো আমার আর ভাইরা কোন সোর্সে কেন বলছে আমি জানি না, আমার কমিটির সাথে পরামর্শ করে বলছে কিনা তাও জানি না। তবে আমার কমিটির কাছে আমার করজোর দুই হাত রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা মনে করেন যে আমি এই মসজিদের উপযুক্ত না, তারা আমাকে বারবার বলতেছে আমাকে ইমাম সাহেব এখানে উপযুক্ত, সে থাকবে, সেই নামাজ পড়াবে। আলহামদুলিল্লাহ, যদি হুজুর এখানে উপযুক্ত হয়ে থাকে অথবা অন্য কোনো খতিব যদি হয়ে থাকে, আপনি একজন নিয়ে নেবেন, কিন্তু আমি ওঠার সময় আমাকে না করবেন। আপনি যদি কালকে আমাকে না করতেন, আমার কমিটি, আমার সেক্রেটারি মহোদয় আছেন, এখানে সভাপতি সাহেবও আছেন, এবং যে যেখানে কমিটিতে আছেন, আল্লাহ পাক এই পৃথিবী কিন্তু উনি একাই চালাইতে পারে। কথা বলেন না কেন? চালায় না? আল্লাহ চালাচ্ছেন না? কিন্তু আল্লাহ পাকের এত ফেরেশতার দরকারটা কি? আল্লাহ উকিল আছে, মুক্তার আছে, আল্লাহ সব ডিউটি অফিসার আছে। এই যে আপনার দুই কান্দে দুইজন অফিসার লাগাই দিছে, ওনার দরকারটা কি ছিল? আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, উনি সব দেখে, সব জানে, সব কিছু বুঝে। এরপর আপনার কান্দে আবার দুইটা দারোয়ান দেওয়ার দরকার কি ছিল? কথা বলেন না কেন? আল্লাহর ঘর আল্লাহ চালাইতে পারে না? তাহলে আল্লাহ চালান কমিটির মাধ্যমে। কমিটিও বুঝতে হবে আল্লাহ পাকের একটা নিয়ামত, প্রত্যেকটা প্রতিষ্ঠানের কমিটি হলো আল্লাহ পাকের নিয়ামত। এই পৃথিবীতে আল্লাহ ইচ্ছা করলে আবু জাহেলের মতো মানুষকে হেদায়েত দিয়ে তার জান্নাত দিতে পারতেন, ফেরাউন এত এত বছর এই দুনিয়ায় রাজত্ব করেছে, আল্লাহ ইচ্ছা করলে তার কি হেদায়েত দিতে পারতেন না? নমরুদরে হেদায়েত দিতে পারতেন না? কেন দিলেন না? এই জন্য আমার কেশিয়ার আজকে বললেন, একদল ছেলেরা আমাকে ডাইরেক্ট বললেন, আপনি সম্মানিত ব্যক্তি, সম্মানের সঙ্গে নিচে যেয়ে বসেন, আপনি আজকে জুমা পড়াইতে পারবেন না। আমি বললাম, আমার কমিটি যদি আমাকে না বলে আমি এখনই চলে যাব। কি তারা কি বললেন, এখানে কোনো কমিটি নাই, কমিটি বিলুপ্ত হয়ে গেছে। এই কমিটি বিলুপ্ত হয়ে গেছে, এই দেশটা কি মগের মূল্য হয়ে গেছে? রাখেন, এই দেশ মগের মূল্য হয়ে গেছে। এই দেশে আন্দোলন করে এই দেশকে স্বাধীন বানার যাই করেন করছে আমার কমলমতি ছাত্র ভাইয়েরা। তোমার আমার মতো নেতা কয়টা ছিল মাঠে? আমরা সব জানি, আমরা জানা আছে আমাদের। কথা বলেন না কেন? এ রাখেন, আগামী জুমাতে কি ইলিয়াসুর রহমান যদি আসবেন, আপনি ভাইবেন না যে আমার এখানে জোর করে খতিবগিরি করতে হবে, কিন্তু কথাগুলো দিলের কানে শুনবেন। আপনি এলাকায় নেতাগিরি দেখাইতে পারেন, আপনি ক্ষমতা হয়তো আমলিগালারা এই 16-17টা বছর আমলিগালারা কম করে নাই, কিন্তু আজকে পুলিশ গুলারা যে এইভাবে পোড়াইয়া কোবাইয়া পিডাইয়া এইভাবে মারছে, এমনি এমনি না তো। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, আমার কথা না, কোরআনের কথা। তুমি যা করবা ওর প্রতিফলন লাস্টে পাইবা, লাস্টে কানলে আমি আল্লাহ তোমার মাফ করব না। অতএব আমারে যদি আপনারা কমিটির বিরুদ্ধে আমি বলে গেলাম, আপনারা যদি আমাকে বলতেন আলহামদুলিল্লাহ, কালকেও যদি বলতেন, আমি কালকে সেক্রেটারি হিসাবে ফোন দিছি, কারণ আমি তো জানি সব জায়গায় একটু না একটু মেজাজটা গরম থাকবে, হয়তো ভাববে ইলিয়াসুর রহমান জিহাদী নামাজ না পড়লেই ভালো। অনেকে চাইবে যারা আমার পিছনে নামাজ পড়ে না। আরে অনেক আছে ইমামের পিছনে, ইমাম যখন দেহে ইমাম নামাজ পড়াইতেছে, অনেকে তার পিছনে নামাজ পড়ে না, অনেকে মুয়াজ্জিনের পিছনে নামাজ পড়ে না। সবাই যে আমার পিছনে নামাজ পড়বে এটা আমার জানা আছে চান্দু ভাই। অতএব ভালো করে বুঝবেন, আমরা কারো প্রতিপক্ষ না। এই মসজিদের প্রত্যেকটা ইমাম খাতেম সবাই আপনাদের বন্ধু। আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের, আল্লাহ আলেম সবাইরে বানায় না, এই খেতাবাতের দায়িত্ব আল্লাহ সবাইকে দেয় না। এই 27 বছর খেদমত করি, 27 বছরে এই মসনদে দাঁড়ায়, কিন্তু 27 বছর ইতিহাসে নাই যে আমি খুতবায় ওঠার সময় কয়েকজন ছেলে এসে বলবে আপনি আজকে জুমার নামাজ পড়াইতে পারবেন না। আমি সমস্ত কমিটি এবং ছাত্র ভাইদের, আমার মুসল্লি ভাইদের এবং ছাত্র সমাজ যারা এই দেশটাকে এত সুন্দর করার চেষ্টা করতে চাইতেছে এবং বর্তমান সরকার যেটা গঠন হয়েছে, এটা কি একজন ইমামের, একজন খতিবের সম্মান কি নষ্ট হয় নাই? এই কমিটির লোক কথা বলেন। আমাকে 1 ঘন্টা আগে বলতেন রুমের মধ্যে যাইয়া, আমি উঠতাম না উপরে। রাখেন, এক ঘন্টা আগে আপনারা আমাকে বলতেন, আপনাকে আমি অনেক লাইক করি, আপনি এক ঘন্টা আগে আমাকে বলতেন রুমে যে আমি আসছি তো সেই 10টায়। এত বড় ক্ষমতা আপনাকে কে দিয়েছে? মসজিদ কারো বাবার না, মসজিদের আমলের জায়গা। একজন ইমাম ভালো না লাগলে তাকে না করে দিবেন, ভদ্রচিত ভাষায়, ভদ্রভাবে। আমি খেতাবাতের জন্য উপরে উঠলাম আর আপনি আমাকে বললেন, হয়তো আমার কলিজার টুকরা ভাইরা হয়তো বুঝে নাই, আপনি মসজিদের ইমামকে বাদ দেন, খতিবকে বাদ দেন, মুয়াজ্জিনকে বাদ দেন, তার মনে কষ্ট দিয়ে না। তার একদিন আগে, এক সপ্তাহ আগে অথবা এক ঘন্টা আগে তার সম্মানের সঙ্গে রুমের ভিতরে যা বলবেন, হুজুর আপনাকে আমাকে মহল্লার লোক চায় না, অথবা যে আপনার এখানে পাঠাইছিল হে শুধু আপনার একাই চাই তো আমরা চাই না, অতএব আপনি হুজুর না বাড়াইলে ভালো হয়। আমার এত দায় থাকে নাই যে বাইতে সুজুদে আমার ইমাম খতিবগিরি করতে, ওই ইচ্ছা আমার নাই রে ভাই, ওই ইচ্ছা আমার নাই। আপনাকে দোয়ার বাদৌলতে আমি নিজে আল্লাহ পাক আমার দিয়ে একটা মসজিদ করাইছি। আমার যে একটা জুমা খেতাবাত বন্ধ হবে তা তো না, আমি নিজে আপনাদের দোয়ার বদৌলতে আপনাকে সাথে নিয়ে 4 কোটি টাকা, 4.5 কোটি টাকা খরচ করে আল্লাহ পাক একটা মসজিদ বানাইছে। আমার কমিটি দেখে আসছে। তো ওখানে যে জুমা পড়াইতাম, আপনারা আমার সম্মানের সঙ্গে বলতেন, এতগুলো মুসল্লির সামনে আপনারা আমাকে কষ্ট দিলেন, অপমান বলবো না, কষ্ট দিলেন, আমি কষ্ট পাইছি, আমি অনেক কষ্ট পাইছি। বিচার আমি কারো কাছে না দিলে উপরে দিয়ে গেলাম, এই হাজার হাজার মুসল্লিদের সামনে বিচার দিয়ে গেলাম। কিন্তু মনে রাখবেন, এটা মনে রাখবেন, এইটা শুধু একটা জিনিস মনে রাখবেন, ক্ষমতা আইজ আছে কাল নাই। আপনারা বলে ফেলেন কমিটি বিলুপ্ত হয়ে গেছে, কে বললো আপনাকে? এত বড় অধিকার কে দিয়েছে আপনাকে? একটা মসজিদে সবাই খেদমত করবে, সবাই আমরা মূল্য দিলাম। মসজিদে কোনো কমিটি ফমিটি এগুলা গ্যারান্টেড নয়। এই যে হেরেম শরীফ, কাবা শরীফ, মদিনা শরীফ, কোনো কমিটি নেই, বাদশা একা চালায়। কি চলতেছে না? তা আমাদের সরকার প্রধান যারা আছেন হুন্ডাই তো চালাইতে পারেন, তারপর আমাদের খেদমত হিসেবে রাখছেন। একজন ইমাম লাগে, মুয়াজ্জিন লাগে, খাদেম লাগে, খতিব লাগে, সেই হিসেবে আমরা সবাই খাদেম। আমরা এখানে কোনো রাজনীতি করার জন্য আসি নাই। অতএব আমি আপনাদের খেদমতে বলবো, এই দুনিয়া আইজ আছি কাইল নাই, আমার বাহাদুরি করে কোনো লাভ নাই। কি আমার কথা কষ্ট পাইছেন? আমাকে এইভাবে আপনারা রাস্তার উপরে না দাঁড়ায় যদি রুমের মধ্যে এক ঘন্টা আগে বলতেন, আমি কষ্টটা পাইতাম না। কেন এই কথাটা বলছি? এই কথাটা আমার রসুলের, আমার না।